গুড মর্নিং। আজকে রবিবার, তো সকাল সকাল উঠেছে, উঠে এখানে খাবার খাচ্ছে।
মর্নিং।
ও একটু বায়না করে আজকে ম্যাগি খাবার দিই না, তো ছোট তো একটু বায়না করে, ওই জন্য দিই একদিনই ওই রবিবার। আর আমাকে এখানে আখের রস এনে দিয়েছে বাজার থেকে, বাজারে গিয়েছিল। আর এই যে বাজার থেকে এনেছে এখানে ভেটকি মাছ। তো সারা সপ্তাহ বাজার করে, সারা সপ্তাহ মাছের বাজার। তো আমি একটা রুই মাছ কিনেছিলাম এখান থেকে, তার ভেটকি মাছ কিনেছে, আরও সব কী কী কিনেছে জানি না, আর মনে নেই আর কি। বাগদা চিংড়ি কিনেছিল, আর কি কিনেছিল, আর এখানে ইলিশ মাছ কিনেছিল। হ্যাঁ, ইলিশ মাছ কিনেছিল দুটো না তিনটে ছোট ছোট। আর আমি একটা রুই মাছ কিনেছিলাম, আর চিংড়ি মাছ তো কেনে। আর এখানে তোপসে মাছ কিনেছিল। এইসব সারা সপ্তাহের বাজার করেছে। এখন গুছাবো, গুছিয়ে রান্না বান্না হবে। তো চিকেন এনেছিল, চিকেন রান্না করব। আর এখানে সব মাছগুলো গোছাতে হবে, এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, ফ্রিজে তুলতে হবে। সব তো রান্না হবে না, তো সব সারা সপ্তাহের মাছ এখানে গুছিয়ে ফ্রিজে তুলবো। এখানে চিকেন রান্না করছি আমি। আর তাই আর কি রান্না করব, আর চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না করব। এই যে এখানে চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না করছি। তো রবিবার আমাদের একটা শাক করতেই হয়, আমাদের পাটে পাটে রান্না হয়। আর শাক রান্না হচ্ছে। আর এদিকে দু পিস মাছ নিয়ে যে একদম অল্প করে ঝোল হবে ওর দাদুর জন্য, দাদু মাংস খায় না, ওই জন্য মাছের খায়, মাছের ঝোল। ওর ঠাকুমা আবার কিছুই খায় না, মাছ মাংস, তার জন্য পালং শাক রান্না হচ্ছে। এইরকম আমাদের পাটে পাটে রান্না করতে হয় আর কি, সবার জন্য করতে হয়। আর এই তোপসে মাছগুলো নিয়েছে আমি ফ্রাই করব বলে, এটা সবার জন্য, এটা সবাই খায়, এটা সবার জন্য। চিকেন তো হচ্ছে আমরা খাবো বলে। তো এখানে তোপসে মাছটা ফ্রাই করছি। আর এখন সন্ধেবেলা একটু কিছু বানাবো, এখন তো বাইরে খুব ঠান্ডা, বেরোনো যায় না বাইরে থেকে, ওই জন্য ঘরেই থাকি। তো ঘরে বানাই এইটাই রান্না, স্ন্যাক্স। তো আজকে ভাবলাম ভেটকি মাছ আছে, তো ভেটকি মাছের একটু পাটিসাপটা বানাই। তো এখানে এই যে ভেটকি মাছগুলো দিয়ে পাটিসাপ পাটিসাপটা করছিলাম আর কি, ময়দা দিয়ে ব্যাটারটা করে ভেটকি মাছটাকে আমি সকালবেলায় দুপুরবেলায় রেডি করে রেখেছিলাম আর কি, ওটা দিয়ে আমি পাটিসাপটা করছিলাম। তো এটা আমার খুব ভালো লাগে খেতে আর কি। তো আমি তো বেশি মিষ্টি খেতে পছন্দ করি না, আমাদের বাড়িতেও কেউ মিষ্টি খায় না, তো এরমভাবে করলে খুব ভালো লাগে খেতে। তো করি না, এই আজকে করলাম। তো আরও একটা জিনিস করব, চিকেন তন্দুরি বানাবো আর কি। তো তন্দুরি তো আগুনে করলে ভালো লাগে, স্মোকি ফ্লেভার আসে, কিন্তু মাইক্রো ওভেনে করব তন্দুরিটা। তো আমি করব না, ওটা মামামের বাপি করবে, এটা আমি করব।
তো যদিও আমি সকালবেলা ওটা গুছিয়ে ম্যারিনেট ট্যারিনেট করে রেখেছিলাম, আর ওটা ও করবে। তো সন্ধ্যেবেলা আমরা একটু খাওয়া দাওয়া করব, মজা করব, এই আর কি। তো রবি তো রবিবার সন্ধ্যে একটু বেরোই, তো এখন তো বড় ঠান্ডা, আর বেরিয়ে কিছু করার নেই, একই জায়গায় একই সব কিছু, অনেক একটু রান্নাবান্না করি, খাওয়া দাওয়া করি, ঘরে একটু মজা করি, এই আর কি। তো সারা সপ্তাহ তো সবাই কাজে ব্যস্ত থাকে, একটু এর দরকার হয়, তো সবাই মজা করে যে যার মতো। আমি আমার ঘরে এই যে সব এনেছি, ওখানে পিসিমণিরা এসছে, ও খাচ্ছে, আর এটা ওর বাপি বানিয়েছে। তো টাটা, সবাই সুস্থ থাকুন, টাটা।
আমি পেমেন্ট দরকার।